রাশিয়ার কাছাকাছি অঞ্চলে দুটি পারমাণবিক, যেমনটা জানা যাচ্ছে, রাশিয়ার কাছাকাছি অঞ্চলে দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ ট্রাম্পের। ট্রুথ সোশ্যালে এই নির্দেশের কথা পোস্ট ট্রাম্পের। রাশিয়ান সিকিউরিটি কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান মেদভেদেভের উস্কানিমূলক মন্তব্য। নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাই, ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প ঠিক কি বলেছেন, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো ভাস্বতী, কয়েকদিন ধরে আমরা যেটা দেখছিলাম যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি সারা পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন, শুল্ক যুদ্ধ শুরু করেছেন। এবার কিন্তু একবারে সরাসরি পারমাণবিক যুদ্ধের হুমকি দিলেন তিনি এবং রাশিয়ার সঙ্গে তিনি ইতিমধ্যে রাশিয়াকে আগামী 8 তারিখের মধ্যে, 8ই আগস্টের মধ্যে সিজ ফায়ার করার হুমকি দিয়েছেন, চরম হুমকি দিয়েছেন ইউক্রেনের সঙ্গে সিজ ফায়ার করার। কিন্তু সেই কথা রাশিয়া শুনছে না। পুতিন তিনি গতকালও রাশিয়ার পক্ষ থেকে কিভ অর্থাৎ ইউক্রেনের রাজধানীর ওপর ড্রোন এবং মিসাইল হামলা চালিয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার ডোনাল্ড ট্রাম্প তিনি অর্ডার করেছেন যে রাশিয়া সংলগ্ন এলাকায় দুটি পারমাণবিক সাবমেরিন, অর্থাৎ যে সাবমেরিনে পারমাণবিক বোমা বহন করা যেতে পারে এমন দুটি সাবমেরিনকে ডিপ্লয়মেন্ট করার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট এরিয়াতে, অর্থাৎ যেখান থেকে যে কোনো সময় রাশিয়াকে পারমাণবিক বোমা দিয়ে আক্রমণ চালাতে পারে আমেরিকা, এমন জায়গায় দুটি সাবমেরিন তিনি ডিপ্লয়মেন্টের জন্য অর্ডার দিয়েছেন এবং ট্রুথ সোশ্যালে সে কথা তিনি পোস্টও করেছেন। এবং শুধু তাই নয়, তিনি বলছেন মেদভেদেভ অর্থাৎ রাশিয়া সিকিউরিটি কাউন্সিলের যিনি ডেপুটি চেয়ারম্যান, তার উস্কানিমূলক কথাবার্তার পরেই তিনি এই পদক্ষেপ নিচ্ছেন বলে এই ট্রুথ সোশ্যালে তিনি জানিয়েছেন। এবং সবথেকে বড় কথা যে তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসন্ন, যখন প্রশ্ন উঠছে, যখন বারবার করে উঠছে যে কোনো দেশকে এবার পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, তার আগেই ডোনাল্ড ট্রাম্প তিনি যেভাবে দুটি সাবমেরিন, পারমাণবিক সাবমেরিন রাশিয়া সংলগ্ন অ্যাপ্রোপ্রিয়েট এরিয়াতে তিনি ডিপ্লয়মেন্ট করার নির্দেশ দিয়েছেন, তাতে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে এবার তিনি আরও বড় হুমকি দিচ্ছেন রাশিয়াকে, যাতে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামায়। কিন্তু যদিও রাশিয়ার পক্ষ থেকে ভ্লাদিমির পুতিন তিনি স্পষ্ট করে দিয়েছেন যে ইউক্রেন এবং রাশিয়ার নিরাপত্তা নিয়ে তারা সমঝোতা করতে চান না পৃথিবীর অন্য কোনো দেশের সঙ্গে, এবং তারা দীর্ঘমেয়াদী শান্তিতে যেতে রাজি, তবে দুই দেশের নিরাপত্তার কথা আগে বিবেচনা হবে এবং এই স্ট্যান্ড তাদের আগে থেকে ছিল, সেই স্ট্যান্ড থেকে রাশিয়া এখনও সরছে না। সেই জায়গায় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের এই সাবমেরিন অর্থাৎ নিউক্লিয়ার সাবমেরিন ডিপ্লয়মেন্ট এক বড় বিষয়, যেখানে কিন্তু পৃথিবীর একদম ক্ষমতাধর দুই রাষ্ট্র রাশিয়া এবং আমেরিকা, তাদের মধ্যে যে টেনশন নতুন করে তৈরি হচ্ছে সেটাই এই অর্ডারে বোঝা যাচ্ছে। ভাস্বতী।
একদমই, ধন্যবাদ জানাবো নিমাইদা তোমায়। সরাসরি ছিলেন নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা।
রাশিয়ার কাছাকাছি অঞ্চলে দুটি পারমাণবিক সাবমেরিন, ট্রুথ সোশ্যাল এই নির্দেশের কথা পোস্ট ট্রাম্পের। এবার কি তাহলে শুল্ক যুদ্ধের পর পরমাণু যুদ্ধ? রাশিয়ার কাছে দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ ট্রাম্পের।